তুমি কেমন আছো? কাইফা হালুক ইনতা। এখানে কাইফা মানে কেমন, হালুক মানে খবর, ইনতা মানে তুমি। কাইফা হালুক ইনতা অর্থাৎ তুমি কেমন আছো। তুমি দেখো না। ইনতা মাফি সুপ। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, সুফ মানে দেখা। ইনতা মাফি সুফ অর্থাৎ তুমি দেখো না। তুমি কেন জানো না? ল্যাশ মাফি মালুম ইনতা। এখানে ল্যাশ মানে কেন, মাফি মানে না, মালুম মানে জানা, ইনতা মানে তুমি। ল্যাশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। সে কাজ করে না। হুয়া মাফি সুগল। এখানে হুয়া মানে সে, মাফি মানে না, সুগল মানে কাজ। হুয়া মাফি সুগল অর্থাৎ সে কাজ করে না। সে সব সময় মোবাইল দেখে। হুয়া আলাতুল জাওয়াল। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সব সময়, জাওয়াল মানে মোবাইল। হুয়া আলাতুল জাওয়াল অর্থাৎ সে সব সময় মোবাইল দেখে। বস আমি জানি না। মুদির আনা মাফি মালুম। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। মুদির আনা মাফি মালুম অর্থাৎ বস আমি জানি না। আমি বলেছি সে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে সে, মা ইসমা মানে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা অর্থাৎ আমি বলেছি সে শুনে না। লোক এটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ লোক এটা ভালো না। তোমার কাজ নাই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নাই, সুগল মানে কাজ। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নাই। আমার কাজ আছে। হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। হাগ্গি ফি সুগল অর্থাৎ আমার কাজ আছে। সে লোক কোথায়? ওয়েন হুয়া নফর। এখানে ওয়েন মানে কোথায়, হুয়া মানে সে, নফর মানে লোক। ওয়েন হুয়া নফর অর্থাৎ সে লোক কোথায়। আমি দেখছি সে কোথায়। আনা সুফ হুয়া ওয়েন. এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা সুফ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়। তুমি কাজ করো। ইনতা সুগল। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা। ইনতা সুগল অর্থাৎ তুমি কাজ করো। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সবসময় মোবাইল দেখো। আমার কথা তুমি বুঝো। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বোঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো।
আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। সত্যি তুমি পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন অর্থাৎ সত্যি তুমি পাগল। সে কাজ করে না, সবসময় বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়, ইজলিশ মানে বসা। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ অর্থাৎ সে কাজ করে না, সবসময় বসে থাকে। কেন তুমি আমাকে বলনি? ল্যাশ ইনতা মাফি কালাম আনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ ইনতা মাফি কালাম আনা অর্থাৎ কেন তুমি আমাকে বলনি। তুমি বিবেকহীন। ইনতা মুখ মাফি। এখানে ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বিবেকহীন। ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি বিবেকহীন। তোমার সাথে কাজ করে। ইনতা সাওয়া সাওয়া সুগল। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, সুগল মানে কাজ করা। ইনতা সাওয়া সাওয়া সুগল অর্থাৎ তোমার সাথে কাজ করে। তুমি যাও, আমি এখানে আছি। ইনতা রুহ আনা মৌজুদ হিনা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আনা মানে আমি, মৌজুদ মানে আসি, হিনা মানে এখানে। ইনতা রুহ আনা মৌজুদ হিনা অর্থাৎ তুমি যাও, আমি এখানে আসি। তুমি তার সাথে কাজ করো। ইনতা হুয়া সাওয়া সাওয়া সুগল। এখানে ইনতা মানে তুমি, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, সুগল মানে কাজ। ইনতা হুয়া সাওয়া সাওয়া সুগল অর্থাৎ তুমি তার সাথে কাজ করো। পাঁচ মিনিট আমি আসছি। খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা মানে পাঁচ, দিগিগা মানে মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসা। খামসা দিগিগা আনা ইজি অর্থাৎ পাঁচ মিনিট আমি আসছি। এই লোকের সমস্যা কি? হাদা নফর এস মুশকিল। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এস মানে কি, মুশকিল মানে সমস্যা। হাদা নফর এস মুশকিল অর্থাৎ এই লোকের সমস্যা কি। এটা আমার বাড়ি, দেখেছো? সুফ হাদা বায়েত আনা। এখানে সুফ মানে দেখা, হাদা মানে এটা, আনা মানে আমার, বায়েত মানে বাড়ি। সুফ হাদা বায়েত আনা অর্থাৎ এটা আমার বাড়ি, দেখেছো? আমি আপনার কথা বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা মানে আপনার, কালাম মানে কথা, আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম অর্থাৎ আমি আপনার কথা বুঝিনি। তুমি কেন জানো না? ল্যাশ মাফি মালুম ইনতা। এখানে ল্যাশ মানে কেন, মাফি মালুম মানে না জানা, ইনতা মানে তুমি। ল্যাশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না।